বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে একটা সার্কিট অ্যাসেম্বল করে আপনাদের সামনে নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা ড্রাইভার ট্রানজিস্টর দিয়ে 12 ট্রানজিস্টর বুস্টার সার্কিট দিয়ে এটা তৈরি করা। আর এটাতে আপনারা এখানে ব্যবহার করতে পারবেন 12টা ট্রানজিস্টর বা 12টা 8টা, মোট কথা এই সাইডে যা দেবেন এই সাইডে যাবে। আপনারা চাইলে দুইটাও ব্যবহার করতে পারবেন। এই সাইডে একটা 5200, এক সাইডে একটা 1943 ব্যবহার করে এটা চালাতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম সব কিছু করে দেওয়া আছে। সিস্টেমটা বলি, এখানে ভোল্টেজ মাইনাস, এখানে অবশ্যই কানেক্টর সহকারে থাকবে, এটার মেল ফিমেল কানেক্টর সহ থাকবে। এখানে দিবেন হচ্ছে ভোল্টেজ মাইনাস, এখানে দেবেন গ্রাউন্ড, এখান থেকে স্পিকার আউটপুট প্লাস নেবেন, আর এখান থেকে ভোল্টেজ প্লাস দিলে আপনার এটা কিন্তু রান হয়ে যাবে। আর ইনপুট সেকশন যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে এটা, এখানে দেখুন দুটো পিন বের করা, এই যে এই পিনটা হচ্ছে মাইনাস, এই পিনটা হচ্ছে প্লাস। এটা চাইলে কেটে নিতে পারবেন বা কেটে দেওয়া যাবে। এটা অ্যাসেম্বল করে রাখা হয়েছে। তো এটা হচ্ছে 12 ট্রানজিস্টর বুস্টার সার্কিট সহ এই চারটা, এখানে চারটে কানেক্টর পাবেন এবং একটা super bass driver kit circuit পাবেন। এবং এটা একটা বিশেষ সুবিধা, এটা আমি অবশ্যই চেক করে কন্ট্রোল করে তারপরে আপনাদেরকে দিব। তো যদি শুধু কেউ এরকম একটা সার্কিট নিতে চান যেখানে শুধু ট্রানজিস্টরগুলো নিয়ে লাগিয়ে দিবেন, তাহলে এই সার্কিটটার দাম রাখা যাবে সর্বনিম্ন 1050 টাকা রাখা যাবে এটার দাম, আর কুরিয়ার চার্জ আপনাদের। আর যদি এরকম 2U heat sink নিতে চান, ভালো মানের 2U heat sink, সেক্ষেত্রে এটার দাম আসবে 1750 টাকা। তো এই দুইটা যদি এভাবে আপনারা নিতে চান, সেক্ষেত্রে ট্রানজিস্টর বাদে এই সার্কিট আর এই হিটসিনের দাম পড়বে হচ্ছে 1800 টাকা পাক্কা। আর যদি ট্রানজিস্টর নিতে চান, এখানে আপনি কি ধরনের ট্রানজিস্টর লাগাবেন সেটার উপর ডিপেন্ড করবে কত পিস লাগাবেন, কত টাকা দামের লাগাবেন, সেই টাকা এখানে যোগ করলে হয়ে যাবে। তো আরেকটা কথা আপনাদেরকে বলি, এখানে আপনারা কত ভোল্ট ইউজ করতে পারবেন বন্ধুরা। এখানে আপনারা সর্বোচ্চ 70 0 70 10 এম্পিয়ার ব্যবহার করতে পারবেন। 12টা ট্রানজিস্টর যদি ভালো মানের ট্রানজিস্টর আপনাদের নর্মাল ট্রানজিস্টর দিলে হবে না, প্রতি পিস ট্রানজিস্টর 180 থেকে 200 টাকার মধ্যে হতে হবে। এটা শুধু টাকা বললাম, এবং মান হতে হবে। দেখা যাচ্ছে কেউ 50 টাকার মাল আপনাদের 100 টাকা বিক্রি করলো, ওই হিসাবে না। হ্যাঁ, তো এক ভালো মানের ট্রানজিস্টর চাইলে আমরাও দিতে পারবো, বা আছে আপনারা চাইলে নিতে পারবেন। এখন কথা হচ্ছে, আর যদি আপনারা কেউ চান যে এখানে 50-55 ভোল্ট ব্যবহার করবেন, সেক্ষেত্রে 12 এম্পিয়ার পর্যন্ত ব্যবহার করতে পারবেন। চাইলে 15 এম্পিয়ার দিতে পারবেন। তো 15 এম্পিয়ারের যে 50 ভোল্টের যে 15 এম্পিয়ার যে এখানে ওয়াটেজ আসবে, এই ট্রানজিস্টর অনুযায়ী একটু বেশি হয়ে যাবে। তো আমার রিকমেন্ড থাকবে 12টা ট্রানজিস্টরের জন্য আপনারা প্রাইমারিতে 21 নাম্বার, সেকেন্ডারিতে 16 নাম্বার, সরি প্রাইমারিতে যদি আপনারা 20 নাম্বার তার ব্যবহার করেন, সেকেন্ডারিতে যদি 16 নাম্বার তার ব্যবহার করেন, 12টা ট্রানজিস্টরের জন্য আগুন বরাবর ট্রান্সফরমার হবে। আপনারা চাইলে 17 নাম্বারও ইউজ করতে পারেন। অবশ্যই ফিল্টারিং ক্যাপাসিটি ভালো দিবেন, সেক্ষেত্রে সাউন্ড কোয়ালিটি ভালো আসবে। তাহলে কি হলো, এই সার্কিটটার লাস্ট দাম কত বলা হয়েছে, 1050 টাকা শুধু ড্রাইভার বুস্টার সহ। আর যদি হিটসিন নেন 750 টাকা লেখাই আছে, দেখতে পাচ্ছেন, বোঝার সাথে লিখে রেখেছি। আর এখানে টোটাল এই দুইটার প্যাকেজ ট্রানজিস্টর বাদে দাম পড়বে মাত্র 1800 টাকা। এবং এটা সাউন্ড কোয়ালিটি অত্যাধিক সুন্দর, যারা না বাজাবেন তারা বুঝবেন না।
এই হচ্ছে বিষয়। এবং দেখুন এখানে কানেকশনগুলো কিন্তু এভাবে করে নিয়েছি, এটা যখন লাগাবেন একটু চাপ দিয়ে লাগিয়ে এইভাবে আপনারা সেট করে নিতে পারবেন। এই হচ্ছে বিষয়। তো ভিডিও বন্ধু রাখি, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।